নমস্কার, আজকে আমরা নবম শ্রেণীর প্রাত্যহিক জীবনের সেট দুই নাম্বার প্রশ্নের সমাধান করব। তো দুই নাম্বার প্রশ্নটি দেওয়া আছে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তো আমরা দেখতে পাচ্ছি এ সমান এক তিন পাঁচ ডট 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 একশো এক, এটা আছে তালিকা পদ্ধতি, এটাকে আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। তো এ সেটের উপাদানগুলো দেখো এক তিন পাঁচ ডট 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 একশো এক, আমরা দেখতে পাচ্ছি এগুলো কিন্তু বিজোড় সংখ্যা, যা সর্বনিম্ন হচ্ছে এক এবং সর্বোচ্চ হচ্ছে একশো এক, এবং এগুলো বিজোড় সংখ্যা যেমন এগুলো কিন্তু স্বাভাবিক সংখ্যা। তাহলে আমরা আমরা স্বাভাবিক সংখ্যা দেখতে পাচ্ছি, স্বাভাবিক বিজোড় সংখ্যা এক তিন পাঁচ ডট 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 একশো এক, সর্বনিম্ন হচ্ছে এক এবং সর্বোচ্চ হচ্ছে একশো এক। তাহলে আমরা লিখব যে এখানে এক্স এর মান সর্বনিম্ন হচ্ছে ওয়ান এবং সর্বোচ্চ হচ্ছে হান্ড্রেড ওয়ান, এবং এখানে সকল সংখ্যা স্বাভাবিক বিজোড় সংখ্যা, অতএব এ সমান X element N such that X স্বাভাবিক বিজোড় সংখ্যা যা একের ছোট, একের এক্স এর মানটা হচ্ছে একের সমান বা ছোট নয় এবং একশোর সমান বা একশোর বড় নয়। তাহলে আমরা এভাবে লিখবো one less than equal X less than equal hundred. তো দুই নাম্বার খ প্রশ্নটি আছে কি, সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তালিকা পদ্ধতি দেওয়া আছে, সেটিকে আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। দেখো বি সমান four nine sixteen twenty five thirty six forty nine sixty four eighty one এবং হান্ড্রেড। তো এগুলো যদি আমরা ভাঙাই বা বর্গমূল চারের যদি বর্গমূল করি তাহলে আমরা পাই দুই, দুইয়ের উপর যদি আমরা হোল স্কয়ার দিই তাহলে কিন্তু আমরা ফোর পাই। আবার দেখো তিনের উপর যখন হোল স্কয়ার দিচ্ছি তখন নাইন পাই, ফোরের উপর হোল স্কয়ার দিলে সিক্সটিন পাই, ফাইভের উপর হোল স্কয়ার দিলে টোয়েন্টি ফাইভ পাই, সিক্সের উপর হোল স্কয়ার দিলে থার্টি সিক্স পাই। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগুলোর যখন আমরা বর্গ করতেছি তখন কিন্তু বি সেটের যে উপাদানগুলো দেওয়া আছে তালিকা পদ্ধতি সেগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আর নিচে আমরা কি পাচ্ছি দুই তিন চার পাঁচ, এগুলো কিন্তু কি স্বাভাবিক সংখ্যা, দুই তিন চার পাঁচ এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এই স্বাভাবিক সংখ্যাগুলো যখন আমরা বর্গ করছি তখন কিন্তু বি সেটের উপাদানগুলো পেয়ে যাচ্ছি, যা দুই সর্বনিম্ন এবং দশ কিন্তু সর্বোচ্চ। তাহলে আমরা এভাবে লিখব যেখানে এক্স এর মান স্বাভাবিক সংখ্যার বর্গ, এক্স এর মানগুলো কি স্বাভাবিক সংখ্যার বর্গ, এবং এই সকল স্বাভাবিক সংখ্যার সর্বনিম্ন মান কত? দুই, এবং সর্বোচ্চ মান কিন্তু দশ। অতএব আমরা তালিকা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব এভাবে যে অতএব বি সমান এক্স এলিমেন্ট এন, অর্থাৎ এক্স এর উপাদানগুলো কোথা থেকে আসছে? এন থেকে আসছে, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা থেকে আসছে। সাচ that x স্বাভাবিক সংখ্যার বর্গ, যেখানে এক্স এর মানটা দুইয়ের কি নয়, ছোট নয় কিন্তু দুইয়ের সমান, আবার এক্স এর মানটা দশের বড় নয় কিন্তু দশের সমান। তাহলে আমরা লিখবো two less than equal x less than equal ten. নমস্কার।